গল্পের নাম তাসের ঘর। মিতিন অবাক হয়ে সজলের দিকে তাকিয়ে আছে। ওর চোখ বেয়ে জল অঝরে পড়ে যাচ্ছে। আর সজল মিতিনের গালে চড় মেরেও ক্ষান্ত হয়নি। সজোরে মিতিনের চুল ধরে ওর মাথাটা দেয়ালে ঠুকে দিল। তাও মিতিনের কোনো ব্যথা অনুভব হলো না, মুখ থেকে কোনো শব্দই বের হলো না। কমল, ওদের 12 বছরের ছেলে, এতক্ষণ সব দেখছিল। মায়ের মার খাওয়া, মায়ের চুপচাপ সহ্য করা সব কিছু। কমল চিৎকার করে বলে উঠল, বাবা, এসব কি হচ্ছে? মাকে কি তুমি মেরে ফেলবে? কমলের চিৎকারে সজলের হুঁশ ফিরল। মিতিনের চুল ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মিতিন অস্পষ্ট স্বরে শুধু বলে গেল, যেও না, আমাদের ছেড়ে যেও না। কমল মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, মা কেঁদো না, বাবা ঠিক সকালে চলে আসবে। মিতিন কমলকে জড়িয়ে ধরে বলল, এরকম তো কথা ছিল না বল, তোর বাবা কেন বদলে গেল? কমলকে রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে ও সজলের জন্য অপেক্ষা করতে লাগল। মিতিন জানে সজল আসবে না, আর কোনোদিনও মিতিনদের সাথে থাকবে না। সজল যখন বদলি হয়ে এ শহর ছেড়ে অন্য শহরে চলে গেছিল, তখন ও ঘন ঘন আসত, বলতো, মিতিন, তোমাকে আর কমলকে ছেড়ে আর থাকতে ভালো লাগে না। দেখবে আমি বসকে বলে খুব তাড়াতাড়ি বদলি হয়ে চলে আসব। মিতিন হেসে বলতো, চিন্তা করো না আমাদের জন্য, কমলের পরীক্ষা শেষ হলেই আমরা তোমার ওখানে বেড়াতে যাব। কিন্তু 2 সপ্তাহ যেতে না যেতেই সজলের ফোন করা কমে গেল। মিতিন ফোন করলেই নানা বাহানা করত, ঠিকমতো বাড়ি আসত না। বিভিন্ন কানাঘুষা শোনা যেত সজলের পরকীয়া নিয়ে। মিতিন এসব কানেও তুলত না। ও শুধু সজলকে বলতো ও যেন কমলের ফাইনাল পরীক্ষা শেষ হবার পর ওদেরকে ওর কাছে নিয়ে যায়। সজল শুধু হুঁ হা করা ছাড়া সেরকম কিছুই বলতো না। কমলের পরীক্ষা শেষ হবার পর সজল ফিরে আসলে মিতিন ওকে সব জিজ্ঞেস করে। সজল রেগে যায়, প্রথমে সব অস্বীকার করে, তারপর মিতিন আরেকটু জোর করলে সজল সব কিছু স্বীকার করে। সজল অফিসের একজন মহিলা সহকর্মীর সাথে সম্পর্কে জড়িয়েছে। মিতিনকে বলে, দেখো মিতিন, পিয়ালের সাথে আমি হঠাৎই জড়িয়ে পড়েছি, তোমাকেও আমি ফেলে দেব না। তুমি এখানে এই ফ্ল্যাটে থাকো কমলকে নিয়ে, ওকে মানুষ করো, আমি মাঝে মাঝে এসে তোমাদের সাথে থাকব। মিতিন চিৎকার করে উঠল, তুমি কি আমাকে করুণা করছো? সজলও প্রতি চিৎকার করে উঠল, একটা গেঁয়ো মেয়ে, শিক্ষিত সমাজে মিশতে পারো না, স্টাইল কি জানো না, তোমার মতো মেয়ের সাথে বেশি দিন থাকা যায় না। মিতিন বলে উঠল, তাহলে এতদিন কি করছিলে? মিথ্যে মিথ্যে সংসার করছিলে? আমাদের সন্তান কমল কি মিথ্যে ভালোবাসার সন্তান? সজল ওর গালে সপাটে চড় কষিয়ে দিল। মিতিন অবাক হয়ে ভাবতে লাগল, সম্পর্কে টানাপোড়েনে মানুষ কিভাবে এত বদলে যায়, অতীতের ভালো লাগার মুহূর্তগুলো কিভাবে মিথ্যে হয়ে যায়। এরই নাম কি তাসের ঘর? সজলের দেয়া প্রস্তাবটা মনে পড়তেই ওর শরীর গুলিয়ে এলো। মিতিনের যদি কোনো সম্পর্ক হতো তাহলে কি সজল ওকে মেনে নিত? কিন্তু সজলের প্রস্তাব মেনে না নিলে ও কমলকে কিভাবে মানুষ করবে? সজল ঠিকই বলেছে, মিতিন গ্রামেরই মেয়ে। মাধ্যমিক পরীক্ষা দেবার আগেই ওর বিয়ে হয়ে যায় কর্পোরেট অফিসে কর্মরত সজলের সাথে। মিতিন বিয়ের পর পড়ালেখা চালিয়ে যেতে চেয়েছিল, শ্বশুরবাড়ির কেউ রাজি হয়নি। আজ বিয়ের 12 বছর পর সজল ওকে কথা শোনাচ্ছে। মিতিনের বাবা মা আজ 3 বছর হলো মারা গেছেন, থাকার মধ্যে আছে দিদি, তাও বোধহয় 7-8 বছর কোনো যোগাযোগ নেই। দিদি বিয়ের পর জামাইবাবুর সাথে উত্তরপ্রদেশে চলে গিয়েছিল। এ পৃথিবীতে মিতিনের আপন বলে কেউ নেই। হঠাৎ করেই মিতিনের ছোট ননদের কথা মনে পড়ে গেল। ননদ ডিভোর্সি, কুচবিহারে থাকে, একটা স্কুলে চাকরি করে। নন্দিতার সাথে ওর যোগাযোগ আছে। নন্দিতা একটু স্বাধীন চেতা, মিতিনকে প্রায়ই বলতো নিজের পায়ে দাঁড়াতে। ডিভোর্স হবার পর নন্দিতা সবার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিল, শুধু যোগাযোগ রেখেছিল মিতিনের সাথে। মিতিন উঠে দাঁড়ালো। ও ডিসিশন নিয়ে ফেলেছে, কমলকে নিয়ে নন্দিতার কাছেই ও যাবে, আবার নতুন করে সব শুরু করবে। ওকে বাঁচতে হবে, কমলকে সুস্থ জীবন দিতে হবে। সজলের সাথে ও আর সম্পর্ক রাখবে না, ক্ষয়ে যাওয়া মনের সাথে ও আর থাকবে না। অস্থির মনটা হঠাৎ করে শান্ত হয়ে গেল। অন্ধকারাচ্ছন্ন রাত মিতিনের কাছে হতাশাপূর্ণ মনে হলো না। ভোর হতেই মিতিন কমলকে নিয়ে ফ্ল্যাট থেকে, মানে ওর এই সাজানো তাসের ঘর থেকে বেরিয়ে গেল।